আজকে আমাদের অগ্রসর সাজে আশেপাশের থেকে বিভিন্ন রকম কথা বলছেন, তারপরে খোঁচা দিচ্ছেন, বিভিন্ন কাজ করছেন, তারাও কোনো কথা বলছেন because they are involved in this game, এই জন্য তারা কোনো কথা বলছে। তো আমি এইটুকু বলবো, আমাদের হবি এমন একটি ছেলে, আমার থেকে বয়সে এক বছর ছোট, আমাদের এক ক্লাস নিচেই পড়তো, তবু আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। আমরা একে অপরের প্রতি সাংঘাতিকভাবে দুর্বল ছিলাম। দুর্বল এই কারণে যে আমি সেদিন বক্তৃতা বলেছিলাম যে হবি একটা ইনস্টিটিউশন, মানুষ না, ইনস্টিটিউশন। যে কাজে যখন যেভাবে লাগাবেন ঠিক সে কাজ করবে, যে কাজে লাগাবেন। আমরা তো দেখি আমাদের লেখাপড়ার কাগজ, আমাদের মুক্তিযুদ্ধের কাগজ, আমাদের যত রকমের কর্মকাণ্ড আছে ব্যক্তিগত, এই আমাদের 10-20 জন মনে আমরা আছি বা 50 জন আছি, সব ফাইল পত্র সব কিছু হবে না, সব কাজ সে করে দিত। খালি টেলিফোনে বলতাম, দোস্ত এটা কত দিন, ও একাল 2 দিনের মধ্যে সেটা রেডি করে দিত। যাই হোক, মানুষের কর্ম, এটা দিয়ে কিন্তু মানুষের পরিচয়।
সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
একটা মানুষ টাউট হতে পারে, বদমাইশ হতে পারে, আমাদের দলের মধ্যেও আছে, চোর হতে পারে, লুচ্চা হতে পারে, আরো খারাপ লোক হতে পারে, কিন্তু যে মানুষটাকে লোকে ভালোবাসে, যে মানুষটাকে লোকে পছন্দ করে, যে মানুষের মধ্যে গাটস আছে, যে মানুষের মধ্যে সাহস আছে, যে মানুষের মধ্যে সাহসিকতা আছে, সেই মানুষকে কিন্তু সবাই ভালোবাসে। যেন সেটার মধ্যে একজন মানুষ হলো আমাদের এই Khoksha থানার বিশিষ্ট রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা, সাবেক কলেজ কর্মী আমাদের হবিবুর রহমান হবি। আমার নিজের জন্ম এখানে, এই পাশের গ্রাম কমলাপুর, এটাও তো কমলাপুরের মধ্যে মনে হয়।
না, জানি বোধ এটা জানি বোধ।
জাস্ট ওই পাশে। এই কমলাপুরে আমাদের বাপ দাদা 14 পুরুষের 900 বছরের ইতিহাস, 900 বছর যে আমরা এই গ্রামের লোক। আবার 900 বছর আগে আমার পূর্বপুরুষরা এখানে এসেছে, আর আমরা 150 বছর Kushtia শহরে থাকি, আসি যাই থাকি এসে। যাই হোক, এটার মধ্যে হবির সাথে আমাদের পরিচয়, হবির পারিবারিকভাবে হবিদের সাথে পরিচয়, আজিজুল মিশ্রের ছেলেদের সাথে সবার সাথে পরিচয় ছিল। আবার সবুর ভাই মারা গেছেন, তার আরো ছেলেরা মারা গেছেন, ভাই মারা গেছেন, তারপর ছোট ছেলেরা একটা ইন্সপেক্টর ছিল কি নাম বলে, সে মারা গেছে।
সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমির বক্তব্য।
হবি তার ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে।
হ্যাঁ।
হবি এই সময় মারা যাবে, আমরা এটা তার নামও শুনিনি মনে হয়, নীরব। পরে ভিতরে ঢুকে দেখি ভালোই মোটামুটি। হবির ছেলে ছিল, হবির ওয়াইফ ছিল, আরো একটা বোন টোনরা ছিলেন, অনেকেই ছিল। আমি তখন যে উপস্থিত হলাম, আমার দেখে সামনাসামনি ও শুয়ে আছে বেডে, আমি কথা বলছি। আমার মাথা এরকম নাড়াচাড়া করে বললো, মেহেদি আমার মাফ করে দিস, আমি মনে হয় আর বাঁচবো না।
না।
এই কথাটা যদি একটা লোক বা একটা বন্ধু কেউ বলে কারোর সামনে, তার কি সহ্য হয়? আমি যখন বলেই, তুই এসব চিন্তা করিস না, তুই ভালো আছিস, আল্লাহ রহমত থাকলে তুই ভালো থাকবি, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এসব আমি বললাম, যত রকমের বিনা চিকিৎসার সান্ত্বনা আছে দিলাম। তারপর চুপ হয়ে থাকলো। আপনার বিশ্বাস করেন, আমি ওই দিনই বলছি, কিন্তু কাউকে আমি বলিনি, যে যাই কথা বলবো। আমি হাতটা ধরে উঁচু করলাম, হাতের খালি হাড্ডি আছে না, এইখানে একটা নিচে একটা, এই হাড্ডি দুইটা দেখা যাচ্ছে, না রক্ত দেখা যাচ্ছে, না রক্ত আছে, না কোনো কিছু, মানে একটা কি বলবো বিভৎস পিকুলিয়ার। এরকম মানুষ মানে বেঁচে থাকাটাই আল্লাহর রহমত। তারপরেও তো 7 দিন বেঁচেছে, 10 দিন বেঁচেছে।
ওই দিন দেখে আমার কাছে খুব খারাপ লাগছিল। আমি বাসায় এসে কেঁদে কেটে অস্থির যে আমার বন্ধু মনে হয় আর থাকলো না। আমার বউকে বললাম, আমার ছেলেকে বললাম, আমার সহকর্মী যারা আছে বাসায় আসছিল সবাইকে বলেছি আমি যে ওই মনে হয় যে কে খারাপের দিকে যাচ্ছে। যাই হোক, আর এই Khoksha র কথা বলবো যে আমাদের যত রকমের কাজ আগে বলেছেন সব হবি করে, আমরা কিচ্ছু করি না, কিচ্ছু করি না, সব কাজ করে। এখন কেটা করবে? সেজন্য আমি আমজাদ আনিস দুজনকে বলবো, একজন যাতে হবির দায়িত্বটা পালন করতে পারো তোমরা, সেইভাবে নিজেরা এস্টাবলিশ হও, নাহলে কাউকে ঠিক করো যাতে সে সঠিকভাবে হবির সেই অসমাপ্ত কাজ বা এই উষাসের সমস্ত কাজ, কেটিডিএর কাজ সব ঠিক করতে পারে। এরকম ভাবে একজন সংস্কৃতি মনা লোক যাতে থাকে সে ব্যবস্থা গ্রহণ করো। আমরা you will get all sorts of cooperation from us. সমস্ত রকমের সাহায্য সহযোগিতা আমরা করব। আমরা যখন ক্ষমতায় ছিলাম, এই উষাস, তারপরে কি বলে কেটিডিএ, আমরা কিন্তু অনেক কাজ করেছি, এটা
সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাবেক সংসদ
অনেক অভিযান তো দায়িত্ব ছিল, অনেক কাজ করেছে। আরো কাজ করতে চাই যদি আল্লাহ সুযোগ দেন সামনে, আপনারা যদি সহযোগিতা করেন, আমি বিশ্বাস করি কোন শক্তি নাই আমাদেরকে ঠেকায়, আমাদেরকে চ্যালেঞ্জ করে। এটা আল্লাহ রহমত, ভগবানের কৃপা। আমরা সবাইকে আমরা আদর করে চলি, কারোর সাথে জীবনে খারাপ ব্যবহার করিনি। আল্লাহ যতদিন বাঁচায় রাখেন, 73 বছর বয়স, যতদিন বাঁচায় রাখ করবো না। আমাদের কোন নেতারা কোনো খারাপ ব্যবহার এ আমাদের অভিধানে নাই, অভিধানে নাই। আমার বাবাও তো এমপি ছিলেন, এই মাটিরই সন্তান, এই গ্রামের সন্তান, কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছেন বলে আমার জানা নেই।
মেহেদী আহমেদ রুমি।
ওই সাইডে একটু নিয়ে আসে।
এই যে আমাদের মতি কাকারা বাবাদের বন্ধু, তারপর আরো অমূল্য কাকা ছিলেন বাবাদের বন্ধু, ওই আমার ইয়ে চেয়ারম্যান
লাইভ নাই, লাইভ।
আমার শিমুলিয়া চেয়ারম্যান, ওর চাচা জলিল বিশ্বাস চাচা আপনার বন্ধু ছিলেন, লুৎফর চাচা বন্ধু ছিলেন, আজিজুর চাচা, এই যে মাইজি কথা বলা হয়, এই রহমান সাহেব কলকাতায় সব লেখাপড়া করতেন, আব্দুর রহমান চাচা, সবাই ওনাদের বন্ধু, ওনাদের সার্কেলটা আলাদা। এই Khoksha য় যত ভালো মানুষ ছিলেন তাদের একটা সার্কেল, সেই সার্কেলের সঙ্গে থাকে,
ভবিষ্যতে কাজে লাগবে।
সেই জন্য আমি তাদের কথাটা বলছি।
এখন তো বেশি
এইসব মানুষের সন্তান আমরা যদি ভালো কাজ না করতে পারি তা কি করবো বলেন?
বুদ্ধি তো আমার মধ্যে আসি।
ভাইস চেয়ারম্যান ভালো দিয়েছে।
আমাদের বাপ মার কাছ থেকে আমরা কিছু না হলেও কিছু শিখেছি,
মার্কাটা কি কোন মার্কা?
সেই শিক্ষাটা যাতে আমরা প্রশাসনের কাজে লাগাইতে পারি, কেটে কাজে লাগাইতে পারি, সাংস্কৃতিক অঙ্গনে কাজে লাগাইতে পারি, এই ব্যাপারে আমাদের প্রচেষ্টা অব্যাহত সবসময় ছিল, আছে এবং থাকবে ভবিষ্যতে। আমরা এটা থাকবো ইনশাআল্লাহ।
ক্লাস করেছি
আর যে কাজ আমি আমাদের আমজাদ আনিসের কথা বললাম, আরো সহকর্মীরা আছেন তাদের কথা বললাম, তারা যদি একটা কাজ সত্যি সত্যি সামনে নিয়ে হাজির করেন, আমরা চেষ্টা করবো সেই কাজটা সমাপ্ত করা যায়।
2-3 মিনিট।
এই কথাই বলতে পারবো। কবির কথা বলে শেষ করা যাবে না। আমাদের খুব প্রিয় বন্ধু, আমাদের হৃদয়ের মানুষ, হৃদয়ের মানুষ একেবারে। যাই হোক, আমিও ওর মৃত্যুতে গভীরভাবে শোকাহত, গভীরভাবে শোকাহত। সবাই তো মরতে হবে। আমার বয়স অনেক, 73 বছর হয়ে গেছে, কতদিন বাঁচবো আমরা? সাহস যেন আমার থাকে। যত মানুষ আছেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা সব আছেন, একেবারে সেই মেছোঘাটা থেকে শুরু করে আমাদের একেবারে পদ্মার পর্যন্ত Khoksha থানার প্রত্যেকটা মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই, তাদের কাজে লাগতে চাই। এই ব্যাপারে আপনারা একমত না? বলেন না।
সবাই করে বলেন।